নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। মনস্তত্ত্ব ইউটিউব চ্যানেলের প্রথম আলোচ্য বিষয়বস্তু হল জীবনের সাথে জড়িত অতি পরিচিত একটি শব্দ, stigma. এই stigma শব্দটা কি এবং কাকে বলে এবং এর প্রতিকার কি, আমরা কেন কাউকে stigmatized করব না বা করলে কি কি হতে পারে, সেই নিয়ে আজকে আমরা ছোট করে একটি আলোচনা করতে চলেছি। প্রথমে আমাদের জানতে হবে stigma জিনিসটা কি। ধরুন আজকে আপনার ওপর একটা অ্যাসিড অ্যাটাক হয়েছে এবং সেই সময় আপনি স্বাভাবিকভাবেই শারীরিক এবং মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং আশেপাশের মানুষেরা আপনাকে সেই সময় সমানুভূতি দেখানোর বদলে আপনাকে সহানুভূতি দেখাচ্ছেন এবং আপনাকে দোষারোপও করছেন যে আজকে আপনার জন্যে আপনার এই নির্মম পরিণতি। কিন্তু আদতেও কি তাই? না। প্রথমে আমাদের বুঝতে হবে যে stigma জিনিসটা কি বা কেন আমরা কেন করে থাকি। যেই বিষয় সম্পর্কে ধরুন আপনার প্রপার কোনো জ্ঞান থাকে না, সেই বিষয়কে নিয়েই কিন্তু আমরা নানান কথা বলে থাকি। কজন মানুষ আমরা কোনো মানুষকে নিয়ে সমালোচনা করার সময় সেই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ তথ্য নিয়ে থাকি? সর্বপ্রথম আমাদের উচিত সেই বিষয়টা সম্পর্কে কিছুটা পরিমাণ হলেও জ্ঞান আহরণ করা। সেটা অ্যাসিড অ্যাটাক হতে পারে, সেটা দৈনন্দিন জীবনে কোনো মানুষকে নানান মানসিক এবং শারীরিক অবস্থান নিয়ে কথা শোনানো হতে পারে, সেটা সেক্সুয়াল অ্যাসল্ট হতে পারে, সেটা নানান জিনিস হতে পারে। আজকে সে কোন মানসিক এবং শারীরিক পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করছে সেটা আমাদের পক্ষে বুঝে ওঠাটা কোনোভাবেই সম্ভবপর নয়। সেই জন্যেই আমাদের উচিত সে বিষয়টা সম্পর্কে যথাযথ পরিমাণে তথ্য আহরণ করা, যাতে করে কোনো মানুষকে কোনো কথা বলবার আগে আমাদের দুবার চিন্তা করে নিতে হয় যে আমি তাকে কি বলছি বা কেন বলছি, বা সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাকে সেই কথাটা বলা যায় কিনা। ধরুন আজকে আপনার কথাটা শুনে কেউ একজন আত্মহত্যা করল, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কি বললেন যে আজকালকার ছেলেমেয়েরা একটু কথাতেই আত্মহত্যা করে ফেলে, খুব সোজা হয়ে গেছে আত্মহত্যা করা? একদমই নয়। কারণ আজকে আমি বা আপনি আমাদের মানসিক অবস্থানে দাঁড়িয়ে তার মানসিক অবস্থানকে বিচার করছি, কিন্তু সে তার মানসিক অবস্থানে দাঁড়িয়ে তার পরিণতি বিচার করেছিল। ঠিক সেই কারণেই কোনো